হাই এভরিওয়ান, আমি রিয়াঙ্কা। আমার একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমরা সবাই মিলে আজকে করব পিকনিক, কারণ শীত তো সামনে চলেই আসছে। তো আমাদের পিকনিকটা শীতের শুরুতেই আমরা করে নিচ্ছি আর কি। তো সবাই মিলে তো কাজে লেগে পড়েছে। এদিকে তানিয়া তো আলু কাটছে, আর এই যে ডোনা কিছুই করছে না, উনি চুল ঠিক করছেন। আর আজকের মেন শেফ হচ্ছে সুস্মিতা, আমরা সবাই ওর হেল্পার আর কি। আর এদের তো কোনো কাজ নেই, এরা হচ্ছে এখানে বসে বসে আড্ডা দিচ্ছে। তো আমরা আজকে করতে চলেছি বিরিয়ানি, তো সেইগুলোই সব কিছু প্রিপারেশান করে নিচ্ছি। তো তার আগে আমরা খেয়ে নিলাম একটু চিকেন পকোড়া, আর তার সাথে ছিল ম্যাঙ্গো কোয়াশ। আর এইদিকে তো এখন বিরিয়ানির জন্য যে মাংসটা, ওটারই প্রিপারেশানটা চলছে আর কি। তো দারুণ মজা হচ্ছিল, কারণ নিজের হাতে রান্না করে পিকনিক করার মধ্যে কিন্তু আলাদাই একটা মজা আছে। তো সব রকম তো এখানে রেডি হয়ে গেছে, আর বিরিয়ানিটাও একদম রেডি, এবার শুধু খাওয়ার পালা। তো যাই হোক, দারুণ টেস্টি বিরিয়ানিটা হয়েছিল, আজও মুখে লেগে আছে আর কি। তো সবাই মিলে সেদিন ভীষণ এনজয় করেছিলাম। এরকম পিকনিক আমরা বারবার করতে চাই। আর এই যে ভিডিওটা যেটা দেখছো, সেটা কিন্তু একদম সত্যি নয়, ও গামলা ধরে খেয়ে নেয়নি, লাস্টে একটু বেঁচেছিল সেটাই খাচ্ছিল। টাটা।